এক ছিল গরিব ছেলে রাহাত। সে প্রতিদিন বনে কাঠ কাটত আর মায়ের জন্য খাবার নিয়ে আসত। একদিন বনে গিয়ে দেখে একটা ছোট চারা গাছ সোনার মতো ঝলমল করছে। রাহাত ভাবল, এ গাছটা তো অদ্ভুত, আমি একে যত্নে রাখব। সে প্রতিদিন গাছে পানি দিত, ঘাস পরিষ্কার করত। কয়েক মাস পর সেই সোনালি গাছে ফল ধরল, আর সেই ফলগুলো হীরের মতো ঝকঝক করছে। রাহাত বিস্ময়ে মুগ্ধ হয়ে গেল। সে একটা ফল বাজারে বিক্রি করল, আর সবার মুখে মুখে ছড়িয়ে পড়ল খবর, বনে আছে সোনার গাছে হীরের ফল। লোভী রাজা খবর পেয়ে সৈন্য পাঠাল গাছ কেটে আনতে। কিন্তু সৈন্যরা যখন গাছ কাটতে গেল, তখন গাছ থেকে এক জ্যোতির্ময় কণ্ঠ ভেসে এল, যে ভালোবাসা দিয়ে গাছ বড় করেছে, কেবল তারই ঘরে আলো ছড়াবে। গাছ অদৃশ্য হয়ে গেল, আর রাজা কিছুই পেল না। কিন্তু রাহাতের ঘর জ্বলে উঠল হীরের আলোয়, কারণ সে গাছটাকে ভালোবেসেছিল।